মুসলমান কোরআন শরীফে বিশ্বাস করি যে আল্লাহ দুইটা জিনিস তৈরি করছে, জিন আর ইনসান, এইটার বিচার হবে। সো that জিন আছে, জিন আপনি অস্বীকার করতে পারবেন না। আত্মার কিছু ক্রাইটেরিয়া আছে। ধরেন আমরা বডিতে আমি অ্যানিমেশনের যে কাজ দেখেছি সত্যি আমি অভিভূত, কারণ ছবিতে ইকবাল যে অ্যানিমেশনের কাজ করেছে এই ট্রোলের শিকার অন্ততপক্ষে হবে না। হরর মুভির ধরেন অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে যে যখন আপনি আত্মা নিয়ে ছবি করবেন ওটা কিন্তু হরর মুভি বলবেন। বাংলাদেশের প্রথম horror mega serial I horror show, যেটা চ্যানেল আইয়ের ব্র্যান্ডিংয়ে প্রথম। ইন্ডিয়াতে হতো জি হরর শো, আর বাংলাদেশে হয়েছে I horror show. তা আমি সেই I horror শোর নির্মাতা এবং লেখক। আমার I horror show 100 পর্ব অনিয়ার গেছে। তো বাংলাদেশে আসলে আমি যখন শুরু করেছিলাম তখন অ্যানিমেশনটা আমরা ওইভাবে পেতাম না। আমাদের চ্যানেল আইতে আমাদের একটা মাত্র এডিটিং প্যানেল ছিল। তো আমাদের যে এডিটর ছিল তনু ভাই, অনেক কষ্টে একটা দুটো আমরা সিজি করতে পারতাম। তো আজকে কথাটা এই কারণে বললাম যে আজকে DeadBody তে আমি অ্যানিমেশনের যে কাজ দেখেছি সত্যি আমি অভিভূত, কারণ আমাদের দিকে শুরুর দিকে যখন অ্যানিমেশন মুভি আসা শুরু হলো, আমাদের একজন হিরো আছেন, আমি নাম নিতে চাই না, ওনার ছবিতে অনেক সময় অ্যানিমেশন দিয়ে ধরেন হচ্ছে গিয়ে অনেকে বাহাবা কুড়াতে চেয়েছেন, কিন্তু সেই অ্যানিমেশনগুলো অনেক দুর্বল ছিল, যার কারণে আপনারা যারা হচ্ছে গিয়ে আমাদের মেইন স্ট্রিমে কাজ করেন, ইউটিউব কন্টেন্ট তৈরি করেন বা পত্রিকার প্ল্যাটফর্মগুলোতে আছেন, আপনারা কিন্তু দেখেছেন যে দর্শকদের অনেক ট্রোল হয়েছে। কিন্তু আমি মনে করি DeadBody ছবিতে ইকবাল যে অ্যানিমেশনের কাজ করেছে এই ট্রোলের শিকার অন্ততপক্ষে হবে না। অসম্ভব অসম্ভব সুন্দর অ্যানিমেশন হয়েছে। এবং যেহেতু আমি হরর নিয়ে কাজ করেছি, হরর মুভির ধরেন অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে যে যখন আপনি আত্মা নিয়ে ছবি করবেন এটা কিন্তু হরর মুভি বলবেন, যখন আপনি জিন নিয়ে ছবি করবেন, ধরেন আমরা মুসলমান কোরআন শরীফে বিশ্বাস করি যে আল্লাহ দুইটা জিনিস তৈরি করছে, জিন আর ইনসান, এইটার বিচার হবে। সো that জিন আছে, জিন আপনি অস্বীকার করতে পারবেন না। আত্মার কিছু ক্রাইটেরিয়া আছে। ধরেন আমরা সারা ওয়ার্ল্ডের হরর মুভিগুলো যদি স্টাডি করি, সূত্র দেখেছেন ডিব্বাকে লাথি দেওয়ার একটা সিন আছে, আপনারা সবাই যেহেতু ছবি দেখেছেন, একমাত্র পিওর সোল, যেই সোলটা পবিত্র, ওই সোলটা এই পাওয়ারটা গেইন করতে পারে। সো that ছবিতে শুরু থেকে কিন্তু আমরা দেখেছি মেয়েটার সাথে প্রেম হয়েছে ছেলেটার, কিন্তু কোথাও ওদের ফিজিক্যাল ইন্টিমেসি হয় নাই, কোথাও ওদের অন্য কোনো কিছু দেখানো হয় নাই ছবিতে। সো that এই সোলটা pure, so that pure soul কিন্তু চাইলে এটা হরর মুভির ফর্মুলা। আবার অনেকে ভাইবেন না যে এটা আমি একটা ই বলছি, এটা একটা ফর্মুলা। আপনারাও যদি কেউ হরর মুভি বানাইতে চান, এই ফর্মুলাগুলোর মধ্যে দিয়ে যেতে হবে আপনাদেরকে। পাশাপাশি এই ছবিটা আমি বলবো একটা থ্রিলার মুভি, কারণ আমরা যখন কোনো মার্ডার মিস্ট্রি আছে এগুলো উদ্ঘাটন করতে চাই বা এরকম গোয়েন্দা ভিত্তিক ছবি থাকে, দেখবেন এটাকে থ্রিলার মুভি হিসেবে আখ্যায়িত দেয়, বা কোনো জায়গা আমরা খুঁজে বের করবো, হারায় গেছি, গুপ্তধন, এগুলো কিন্তু অনেকটা থ্রিলার মুভির পর্যায়ে পড়ে। সো that এই মুভিতে আমি থ্রিলারের গন্ধ পাইছি। পাশাপাশি যদি আসেন প্রেম, এই ছবিতে প্রেম ভরপুর, প্রেম যেই জায়গাটা মেসেজ দিয়েছে ইকবাল যে একটা ড্রাগ এডিক্টেড ছেলে, সে বিবাহিত হোক অবিবাহিত হোক, সে বউ বাল বাচ্চা সব বিক্রি করে দিতে পারে।
এই জায়গাটা যদি আরেকটু ক্লিয়ার হইতো তাহলে মেসেজটা আরেকটু ক্লিয়ার হইতো, কারণ এই ছবির মূল বক্তব্য কিন্তু এই জায়গাটায় যে আপনি ড্রাগ এডিক্টেড, আপনি যদি সঠিক পথে ফেরত না আসেন, আপনি বিয়ে করেন অথবা প্রেমিকা হোক বাচ্চা হোক, আপনি যে কাউরে বেঁচে দিতে পারবেন, মৃত স্বামীর গল্প কিন্তু তাই হয়েছে। সে যখন হেরোইনটা নিচ্ছিল তারপরেই কিন্তু তার লাভারটা হচ্ছে গিয়ে সে ডেড, তার মানে কি মৃত। সো that যে কোনো অ্যাডিক্টেড লোকের কাছে তার স্ত্রী, সন্তান, বউ মৃত। সো that এই ছবিতে ওই মেসেজটা আছে যে যারা ড্রাগ এডিক্টেড তারা ফেরত আসেন এই অন্ধকার জগৎ থেকে। এবং ওভারঅল বাংলাদেশ যে এত সুন্দর, সত্যি বলতেছি, যারা ছবিটা দেখেন নাই দেখবেন, মানে টপ শট থেকে শুরু করে বিভিন্ন শট দিয়ে আমার দেশ নিয়ে আমি গর্ব করতে পারি, আর এটা আমি খুবই প্রিয়। ধন্যবাদ।
Very honest review, very.
ভাইয়া, গন্ধ শুকে যে আত্মা খোঁজা, এই বিষয়টা নিয়ে যদি বলতেন।
জি। আচ্ছা, এটা একটা সুন্দর প্রশ্ন করছেন আপনি, আপনাদের সবার জন্য এটা মেসেজ। সেটা হচ্ছে জিন। আমি যে বলছি জিন নিয়ে যদি আপনি ছবি বানান, জিন যেটা বদ জিন, ওর গাও থেকে একটা মানে ভটকা গন্ধ বেরোবে, এটা মাস্ট, এতে কোনো হচ্ছে গিয়ে ভুল হবে না। তেমনি ধরেন কোনো আত্মা বা ব্যাড সোল, ঠিক আছে, এটা জিন নাকি, এখানে সোলদের ক্ষেত্রে বিভিন্ন দেশে ব্যবহার করা হয় থিওরিটা, যে বাজে কোনো আত্মা আসলে এটা ধরেন হিন্দু ধর্মের ওরা এটা ব্যবহার। আপনি মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন যে কাউরে, তারা বলবে, যারা হুজুর তারা বলবে যে বদ জিনের গন্ধ আছে শরীরে, একটা বাজে গন্ধ। So that it's right logic.
আত্মা খোঁজার বিষয়টা যদি বলতেন, গন্ধ শুকে আত্মা খোঁজার বিষয়টা।
But সিনেমাতে তো লজিক খুঁজলে কিন্তু হবে না।
না, আপনার সিনেমাতে লজিক খুঁজলে হবে না, কিন্তু সিনেমাতে লজিক ছাড়াও আবার হবে না, এটাও আপনাকে দেখতে হবে।
সিনেমা তো এন্টারটেইনমেন্ট।
ছিটায় মিটায় আত্মা ডেকে আনে, ওইটা বিশ্বাস করবে যদি করেন তাহলে আমাদেরটা বিশ্বাস করবেন না কেন? আর যেটা বলছিল উনি যে লজিক, 100% জীবন এবং চলচ্চিত্র লজিকের মধ্যে যাইতে হবে। কারণ আমরা যারা বাস করি এখানে, আমরা সায়েন্স ফিকশন মুভি বানাচ্ছি না, সায়েন্স ফিকশন মুভি লজিক ছাড়া। যেমন ধরেন একসময় আমরা স্টার ট্রেকে দেখতাম এরকম ধরে কথা বলে, যে যখন মোবাইল আসেই নাই, কিন্তু 40 বছর পর বা 20 বছর পর মোবাইল আসছে। সায়েন্স ফিকশন মুভিতে কোনো লজিক থাকতে পারে না, কিন্তু আদারওয়াইজ আমরা যে ছবি বানাবো কিছু না কিছু আপনাকে লজিক থাকতে হবে, মেসেজ থাকতে হবে, আনন্দ বিনোদন থাকতে হবে, দ্যাটস ওইটা মুভি।